ছবিতে দেখতে পাচ্ছি তোকে একজন মারছে।
সে নোংরাটা মানে সে তুলতে বলছিল, ওটার জন্য মানে মারেছিল।
কে মেরেছে?
কে? খুব জোর মেরেছিল?
মারেছিল, ওই এসব যে মাথা হালকা মধ্যে হ্যাঁ লাগিয়েছিল, সেরকম লাগে না।
সেটা তো উচিত হয় না মারধর করাটা।
তো সে জন্য ওটা কিন্তু কি করবে, আমি তো হ্যাঁ দোষও করেছিলাম না, এরকম মারেছিল আর কি।
ছবিতে দেখতে পাচ্ছি তোকে একজন মারছে।
সে নোংরাটা মানে সে তুলতে বলছিল, ওটার জন্য মানে মারেছিল।
কে মেরেছে?
কে? খুব জোর মেরেছিল?
মারেছিল, ওই এসব যে মাথা হালকা মধ্যে হ্যাঁ লাগিয়েছিল, সেরকম লাগে না।
সেটা তো উচিত হয় না মারধর করাটা।
তো সে জন্য ওটা কিন্তু কি করবে, আমি তো হ্যাঁ দোষও করেছিলাম না, এরকম মারেছিল আর কি।
ছবিতে দেখতে পাচ্ছি তোকে একজন মারছে।
সে নোংরাটা মানে সে তুলতে বলছিল, ওটার জন্য মানে মারেছিল।
কে মেরেছে?
কে? খুব জোর মেরেছিল?
মারেছিল, ওই এসব যে মাথা হালকা মধ্যে হ্যাঁ লাগিয়েছিল, সেরকম লাগে না।
সেটা তো উচিত হয় না মারধর করাটা।
তো সে জন্য ওটা কিন্তু কি করবে, আমি তো হ্যাঁ দোষও করেছিলাম না, এরকম মারেছিল আর কি।
এই ধরনের কাজ উনি বারংবার করেছেন, কারণ উনি তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলের একজন লুম্ফেন বাহিনীর নেতা, যার কাজই হচ্ছে সমাজের বুকে নিজের পেশি শক্তির প্রদর্শন করা। যে ঘটনা প্রকাশ্যে উঠে এসেছে, হয়তো এটা একেবারে তার যে ধরনের কর্মকাণ্ড তার একেবারে হিমশৈলের চূড়া মাত্র, এবং এটা যে সম্পূর্ণ সত্য বিগত দিনে তার যে সমস্ত ইতিহাস তা দেখলেই বোঝা যায়।
এলাকায় যারা দলের লোক আছেন তারা বিষয়টা যদি সত্যতা থেকে থাকে, নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস কোনো কিছুকে রেয়াত করে না। কেউ যদি ভুল করে থাকেন বা অন্যায় করে থাকেন নিশ্চয়ই তার সাজা পাবেন। আমি বিরোধী দলনেতাকে বলবো সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করে পুলিশের কাছে কমপ্লেন করুন। যদি তিনি কোনো অপরাধ করেই থাকেন তাহলে পুলিশ আছে, কেস।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। প্রকাশ্যে তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে দাবি বিরোধী দলনেতার। নার্সিংহোমের সাফাই কর্মীকে মারধরের অভিযোগ অভিযোগ তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী পীযূষ চক্রবর্তীর বিরুদ্ধে। বাঁকুড়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তুঙ্গে তরজা। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে যে পীযূষ চক্রবর্তী সুদর্শন নার্সিংহোমের সাফাই কর্মী প্রেম সহিসের ওপর নির্মমভাবে নির্যাতন করছেন। ভিডিওর সত্যতা যাচাই করেনি khobor shimaheen Bangla.
ছবিতে দেখতে পাচ্ছি তোকে একজন মারছে।
সে নোংরাটা মানে সে তুলতে বলছিল, ওটার জন্য মানে মারেছিল।
কে মেরেছে?
কে? খুব জোর মেরেছিল?
মারেছিল, ওই এসব যে মাথা হালকা মধ্যে হ্যাঁ লাগিয়েছিল, সেরকম লাগে না।
সেটা তো উচিত হয় না মারধর করাটা।
তো সে জন্য ওটা কিন্তু কি করবে, আমি তো হ্যাঁ দোষও করেছিলাম না, এরকম মারেছিল আর কি।
ছবিতে দেখতে পাচ্ছি তোকে একজন মারছে।
সে নোংরাটা মানে সে তুলতে বলছিল, ওটার জন্য মানে মারেছিল।
কে মেরেছে?
কে? খুব জোর মেরেছিল?
মারেছিল, ওই এসব যে মাথা হালকা মধ্যে হ্যাঁ লাগিয়েছিল, সেরকম লাগে না।
সেটা তো উচিত হয় না মারধর করাটা।
তো সে জন্য ওটা কিন্তু কি করবে, আমি তো হ্যাঁ দোষও করেছিলাম না, এরকম মারেছিল আর কি।
ছবিতে দেখতে পাচ্ছি তোকে একজন মারছে।
সে নোংরাটা মানে সে তুলতে বলছিল, ওটার জন্য মানে মারেছিল।
কে মেরেছে?
কে? খুব জোর মেরেছিল?
মারেছিল, ওই এসব যে মাথা হালকা মধ্যে হ্যাঁ লাগিয়েছিল, সেরকম লাগে না।
সেটা তো উচিত হয় না মারধর করাটা।
তো সে জন্য ওটা কিন্তু কি করবে, আমি তো হ্যাঁ দোষও করেছিলাম না, এরকম মারেছিল আর কি।
এই ধরনের কাজ উনি বারংবার করেছেন, কারণ উনি তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলের একজন লুম্ফেন বাহিনীর নেতা, যার কাজই হচ্ছে সমাজের বুকে নিজের পেশি শক্তির প্রদর্শন করা। যে ঘটনা প্রকাশ্যে উঠে এসেছে, হয়তো এটা একেবারে তার যে ধরনের কর্মকাণ্ড তার একেবারে হিমশৈলের চূড়া মাত্র, এবং এটা যে সম্পূর্ণ সত্য বিগত দিনে তার যে সমস্ত ইতিহাস তা দেখলেই বোঝা যায়।
এলাকায় যারা দলের লোক আছেন তারা বিষয়টা যদি সত্যতা থেকে থাকে, নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস কোনো কিছুকে রেয়াত করে না। কেউ যদি ভুল করে থাকেন বা অন্যায় করে থাকেন নিশ্চয়ই তার সাজা পাবেন। আমি বিরোধী দলনেতাকে বলবো সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করে পুলিশের কাছে কমপ্লেন করুন। যদি তিনি কোনো অপরাধ করেই থাকেন তাহলে পুলিশ আছে, কেস।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।